বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমরা জানবো শুধুমাত্র আমাদের এপিএল হ্যাচারির সকল প্রকার মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। আজকে আমাদের এপিএল কোম্পানির মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালী বত্রিশ টাকা, সোনালী সুপার ক্লাসিক আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড চুয়াল্লিশ টাকা এবং সাথে আরও আছে সুপার প্লাস আটচল্লিশ টাকা। এই হচ্ছে আজকের আমাদের এপিএল কোম্পানির সকল প্রকার মুরগির বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। এপিএল সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ কমিশন। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।